রাধে রাধে বন্ধুরা। রাতে ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের বাণী শুনলে বা তার কথা মনে করলে মানসিক শান্তি এবং আত্মিক উন্নতি ঘটে। শ্রীকৃষ্ণের শিক্ষাগুলো গীতায় উল্লেখিত আছে, যা মানুষের জীবনের বিভিন্ন দিককে আলোকিত করে। এর মধ্যে কয়েকটি বাণী রাতের নিস্তব্ধতায় আমাদের গভীর চিন্তার উদ্রেক করতে পারে। বন্ধুরা, আজকে যে বাণী আপনাদের সামনে শেয়ার করতে চলেছি তা শুনলে রাত্রি অবশ্যই ঘুম আসবে এবং চিন্তামুক্ত হবেন। তো বন্ধুরা, এক এক করে আজ এই বাণীগুলি আমি বলবো, আপনারা শ্রবণ করুন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। বন্ধুরা, শ্রীকৃষ্ণ গীতায় বলেন, তোমরা কাজ করো, ফলের আশা করো না। এই বাণীর মর্ম হল, আমাদের কেবলমাত্র কাজের ওপর মনোযোগ দেওয়া উচিত এবং তার ফল কি হবে তা নিয়ে চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। রাত্রে শুতে যাওয়ার আগে এই বাণী মনে করলে দিনের শেষ মুহূর্তে আমাদের মনে কোনো দুশ্চিন্তা থাকবে না। আমরা বুঝতে পারবো যে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েছি এবং ফলাফল যাই হোক না কেন সেটি ঈশ্বরের ইচ্ছা। শ্রীকৃষ্ণ বলেন, জন্ম ও মৃত্যুর মধ্যে জীবন হলো একটি সেতু যা আমাদের পার করতে হয়। এটি চিরকালীন নয়। জীবনের এই অস্থায়িত্বকে বুঝতে পারলে রাতের সময়ে আমাদের জীবনের ছোটোখাটো দুঃখ বা কষ্টগুলো গুরুত্ব দেওয়া প্রয়োজন হয় না। এই বাণী আমাদের জীবনকে সাময়িকতা এবং চিরস্থায়ী আত্মার ধরাই ভাবতে শেখায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি বিশ্বাসের সাথে যা কিছু করে সে সফল হয়। বিশ্বাস না থাকলে কোনো কাজের সফলতা আসে না। রাত্রে ঘুমানোর আগে এই বাণী মনে করলে আমরা নিজের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে পারি। যেদিনই হোক না কেন, যে কোনো চ্যালেঞ্জের সামনে আমাদের যদি বিশ্বাস থাকে তাহলে আমাদের কর্মফল ইতিবাচক হবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন, মায়া এই পৃথিবীতে একটি জাল বিস্তার করে রেখেছে। মায়ার আবরণ সরিয়ে সত্যকে উপলব্ধি করাই মানুষের প্রধান লক্ষ্য। রাত্রে এই বাণী চিন্তা করলে আমাদের প্রতিদিনের জীবনে মায়া যা আমাদের সত্য থেকে দূরে সরিয়ে রাখে তা থেকে মুক্তি পেতে সহায়তা করতে পারে। এর ফলে আমরা পার্বিক জীবনের বাইরে আত্মার পথ খুঁজে পেতে পারি। শ্রীকৃষ্ণের বাণীর মধ্যে ক্ষমা এবং ভালোবাসার মর্মার্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ক্ষমা করা এবং ভালোবাসা দেওয়া ঈশ্বরের প্রাকৃতিক অংশ।
যে ব্যক্তি ক্ষমা করতে জানে না, সে ঈশ্বরের সাথে এগোতে পারে না। রাত্রে ঘুমানোর আগে এই বাণী মনে করলে আমরা আমাদের দিনের যাবতীয় রাগ, ক্ষোভ থেকে মুক্তি পেতে পারি। এটি আমাদের হৃদয়কে শান্ত এবং পরিষ্কার রাখে, যাতে আমরা ভালোভাবে বিশ্রাম নিতে পারি। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, নিজের স্বার্থ ছেড়ে দিয়ে অপরের সেবায় নিবেদিত হওয়া মানেই আত্মা উপলব্ধি। এই বাণী আমাদের শেখায় যে নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণ কাজ করাই আসল ধর্ম। রাতে ঘুমানোর আগে এই বাণী মনে করলে আমরা আমাদের কাজের উদ্দেশ্য এবং তা কতটা সত্যিকারের সেবা বা ভাবতে পারি। বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণীগুলি মানব জীবনের বিভিন্ন দিককে স্পর্শ করে এবং গভীরভাবে প্রভাবিত করে। রাতের সময় যখন সব কিছু শান্ত, তখন এই বাণীগুলি আমাদের চিন্তাকে আরও উন্নতি করে এবং আত্মিক উন্নতির দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণের এই বাণীগুলি শুধু মনকে শান্ত করে না, বরং আমাদের জীবনের প্রতিটি ক্ষণকে আরও অর্থপূর্ণ করে তোলে। তাই রাতে ঘুমানোর আগে শ্রীকৃষ্ণের বাণী স্মরণ করলে আমাদের মন, প্রাণ শান্তিতে ভরে যায় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে পারি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।